ভাই বলছে শুধু বড় ভিডিওতে অ্যাড আসে। আবার এ হয়ে গেছিলো, পড়ে গেছিলো আমার না কমেন্ট আটকে গেছিলো, সেই জন্য আমি সরি, কমেন্ট আটকে গেছিলো। ব্লু তুলে নাও। আবার এ কোথায় আছি আমি? নট পাইনি, ঠিক আছে, শুধু বড় ভিডিওটা পড়েছি। হিস্ট্রি থেকে গেলাম, ঠিক আছে, অসুবিধা নেই। দাঁড়াও আর একটা আইডি নিয়ে আসি, ঠিক আছে রাসেল দা। হিস্ট্রি থেকে লাইভ অপশন থেকে করেছি, তাও অ্যাড হয় না আমার। ঠিক আছে ভাই, কোনো অসুবিধা নেই। অ্যাড এসেছে, হ্যাঁ আমার ফোনেও এসেছে, আমি দেখলাম তো, হ্যাঁ অ্যাড এসেছে, আমার ফোনেও এসেছে। ব্লু তুলে নাও, ব্লু তুলে নেবো, দাঁড়াও তুলে নিচ্ছি। আমারও অ্যাড অ্যাড হয় না কোনো সময়, হ্যাঁ কোনো সময় সময় অ্যাড দেয়, কোনো সময় সময় দেয় না, হচ্ছে না, ঠিক আছে। আর এসো না, কোনো অসুবিধা নেই। রাসেল দা কেমন আছো জিজ্ঞাসা করছে শিউলি। সৌরভ ভাই আছো? আর ওই সোনা কেমন আছো বলে ভালোবাসা দিচ্ছে, সাথে কান্না করছে। কান্না করছো কেন শিউলি? আমি কতবার একটা কথা জিজ্ঞেস করেছি, শিউলি সেটা শোনেই নি, দূর কান্না চলে গেল। এটাও করেছি কিন্তু কাজ হয় না। ও আরে সোনা বলে ভালোবাসা দিয়েছে, অ্যাড আসে না আমার, ঠিক আছে আমি জানি কীভাবে দেখতে হয় কিন্তু হচ্ছে না। ও আমিও সেম করছি, হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, পরে দেখে দেবো, ঠিক আছে। লাইক, এটা হচ্ছে রাসেলদার আইডি, তাই না রাসেলদা? হচ্ছে না, ঠিক আছে, আমি লাইক অপশান থেকে দিয়ে হয় কিন্তু তারপরেও হয়নি আমার, ঠিক আছে ভাই, এইটা দিয়ে অ্যাড দেখে আসি, ঠিক আছে। এটা রাসেলদার আইডি, বুঝতে পেরেছি। আরে অ্যাড দিচ্ছি, অ্যাড চলে, ঠিক আছে রাসেলদা, কোনো প্রকার অ্যাড দিচ্ছে না, ঠিক আছে। না না দিলে আমি যখন লাইভটা কেটে দেবো না, তখন একবার লাইভটা অন করে অ্যাড দেখে নিও, কোনো প্রকার অ্যাড দিচ্ছে না। মানে আমি একটা লাইস ছাড়বো, হাইলাইট ছাড়বো, সেটা দেখে দিও, বুঝেছো ভাই? আমি গুগল ক্রোম থেকে অ্যাড বন্ধ করে রেখেছি, না হলে প্রতিটা অ্যাপসে ঢুকলেই খালি অ্যাড দেয়, ঝামেলা করে, এই কারণে বিদেশি কোকো অ্যাড চলে। সৌরভ ভাই আছো? আমি রাসেল, হ্যাঁ বুঝতে পেরেছি রাসেল দা, ফেসবুক করছি কিন্তু কী হবে জানি না গো। টুম্পাদি ভাই খুব ভালো করছো, দেখেছি খুব ভালো হচ্ছে তোমার, বুঝেছো শিউলি, খুব ভালো হচ্ছে।
করো, ফেসবুকটাই ভালো করে মন দিয়ে করো। শিউলি ভালো আছি, তুমি? জিজ্ঞাসা করছে রাসেলদা। কমেন্টে মনিটাইজেশন হয়েছে কি ফেসবুকে? হ্যাঁ হয়েছে, কমিউনিটি মনিটাইজেশন হয়েছে ফেসবুকে শিউলির। সৌরভ ভাই আছো? সৌরভ ভাই আছো? গুগল ক্রোম থেকে সেটিংয়ে গিয়ে সাইট সেটিংয়ে বলে অপশান আছে, সেটা ব্লক করে রেখেছে। ও আচ্ছা, যাতে করে থার্ড পার্টি অ্যাপ থাকলে সেখান থেকে অ্যাড না হয়। আচ্ছা, একবার ফোন করবো লাইভটা হয়ে গেলে। ঠিক আছে শিউলি। যখন আমার কষ্টের গান শুনি, যখন আমরা কষ্টের গানগুলো শুনি, দেখা যাচ্ছে কান্নার সময় ইমোশনাল মুহূর্তে, তখন যদি অ্যাড দেয় কাঁদতে অসুবিধা হয়। ভাই বলছে ভালো আছি রাসেলদা, বলছে শিউলি, এই জন্য অ্যাড বন্ধ। হুম বুঝেছি। জয়ন্ত বলে ভালোবাসা দিয়েছে আর ওই শোনা, জয়ন্ত বলে ভালোবাসা দিয়েছে, রান্না হয়ে গেল। বাবা কত কি রান্না করেছে, এক্ষুনি রান্না হয়ে গেল। এক ঘন্টা হলো না রান্না হয়ে গেল। এত তাড়াতাড়ি কী করে রান্না করলে? এত তাড়াতাড়ি কী করে রান্না হলো? তাছাড়া আমরা যখন টিভি দেখি, যখন একটা চ্যানেলে অ্যাড দেয়, আমার আমরা চ্যানেলটা চেঞ্জ করে অন্য চ্যানেলে দেখি, ঠিক তেমনই মোবাইলে যদি অ্যাড দেয় তাহলে কি করতে পারি? <laughs> ভালো করেছো, দাঁড়াও আর একটা দিয়ে অ্যাড দেখি। দেখো রাসেলদা, আর দেখবো না, আর দেখতে হবে না, দেখতে হবে না, পরে দেখিয়ে দিও, বুঝেছো? আর ওই শোনা, পরে যখন আমি একটা হাইলাইট ছাড়বো না।